পাঁচ হাজার চারশো, এটা চার হাজার আটশো।
পাঁচ হাজার চারশো। সবুজ দানা ইন্ডিয়ান
জি, ওইটা চার হাজার ছয়শো, এটা চার হাজার আটশো,
চার হাজার ছয়শো, চার হাজার।
আটশো, এটা চার হাজার সাতশো, এটা পাঁচ হাজার ছয়শো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ইনশাল্লাহ ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। বন্ধুরা, অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে অবশেষে আল্লাহর রহমতে ফিরে পেলাম আমার প্রাণের ইউটিউব চ্যানেল। প্রায় দেড় বছর পর আমার অনেক কষ্ট আর পরিশ্রমের চ্যানেলে আবার নতুন ভিডিও দিলাম। আবার আলোর মুখ দেখলো আমার কন্টেন্টের জগৎ। মনিটাইজেশনের সমস্যায় হতাশ হয়ে চ্যানেলে সব কাজ বন্ধ করে দিয়েছিলাম। চোখের সামনে প্রিয় চ্যানেলটিকে নিষ্ক্রিয় দেখে অনেক কষ্ট হতো প্রতিদিন, তবুও আশার আলো নিভতে দেইনি। প্রতিদিনই কেটেছে অপেক্ষার প্রহর গুণে। আজ সেই সব দুঃখের অধ্যায় পিছনে ফেলে সামনে এগিয়ে যাওয়ার পালা। আবার নতুন উদ্যমে নতুন স্বপ্ন নিয়ে শুরু করেছি ইউটিউব যাত্রা ইনশাল্লাহ। আজ সেই দিনের সূচনা হলো, নতুন করে পথ চলা শুরু করলাম। আপনাদের ভালোবাসা, সমর্থন আর দোয়া পেলে আমি এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। এবার আরও ভালো কন্টেন্ট দিয়ে আপনাদের মন জয় করব। আপনাদের একটাই অনুরোধ, আমার চ্যানেল আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমার চ্যানেলটিকে বরকতময় করেন এবং সবার মাঝে পৌঁছে দেন। ধন্যবাদ সবাইকে, আপনারাই আমার অনুপ্রেরণা, আমার শক্তি। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আঙ্কেল অনেক কিন্তু শুকিয়ে গেছেন আপনি।
শুয়ে গেছে অবশ্যই, অসুস্থ,
হ্যাঁ, অসুস্থ নাকি আপনি? অসুস্থ না? ইস, আল্লাহ আমার আঙ্কেলকে তাড়াতাড়ি সাফি দান করুক, তাড়াতাড়ি সুস্থ হোক ইনশাল্লাহ। হ্যাঁ আঙ্কেল, কেমন ব্যবসা কেমন চলতেছে?
ভালো নয়, বাজারে মালের দাম কম আছে, ব্যবসা ভালো নয়,
ব্যবসা ভালো না? মশলার ও মালের দাম কম, কিন্তু ব্যবসা আপনার ভালো যাচ্ছে না।
ব্যবসা ভালো যাচ্ছে না।
আচ্ছা, ইনশাল্লাহ আপনার ব্যবসা আর ভালো হবে ইনশাল্লাহ, দোয়া থাকবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। অনেকদিন পর, প্রায় দেড় বছর পর আমি আজকে আবার চলে এসেছি রকমারি মশলা ঘর। এটা হলো হিলি বর্ডার বাজার। আজকে মশলা বাজার কেমন যাচ্ছে সেটাই আপনাদের আমি দেখাতে চলে এসেছি প্রায় দেড় বছর পর। আমার এই চ্যানেলটি এতদিন মনিটাইজ করতে পারি নাই, সেই জন্য বন্ধ ছিল, ভিডিও দেই নাই ইচ্ছা করেই, মনিটাইজেশনের একটি সমস্যা হয়েছিল, সেই জন্য আবার নতুন করে কাজ শুরু করে দিয়েছি। আপনারা ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন আর আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দিবেন ইনশাল্লাহ। হিলি বর্ডার বাজারে রকমারি মশলা ঘর থেকে শুরু করে অনেক দোকান আছে, বিভিন্ন ইন্ডিয়ান প্রোডাক্টের দাম আপনাদের আমি জানাবো ইনশাল্লাহ। আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, প্লিজ প্লিজ প্লিজ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? রকমারি মশলা ঘরে এসেছেন কি মশলা নেওয়ার জন্য? কোথা থেকে এসেছেন আপনি?
খুলনা।
খুলনা থেকে এসেছেন আপনি এই হিলি বর্ডার বাজারে মশলা কিনতে।
না, আমি গাড়ি নিয়ে আসছি, গাড়ি থুয়ে এই জায়গায় আইছি। গাড়ি নিয়ে আসছি, ট্রাক নিয়ে আসছি।
আচ্ছা, গাড়ি নিয়ে আসছেন আপনি, একটু মানে মশলার বাজার এখানে যেহেতু আছে মশলা কিনতে এসেছেন, তা কেমন মশলা কেমন দেখছেন আপনি?
খুব ভালো,
দাম
দাম একটু বেশি অন্যান্য এই
দাম একটু বেশি, মানে বাংলাদেশের অন্য জায়গা থেকে দাম বেশি না এখানেই দাম বেশি?
না, এই জায়গা অন্য জায়গাতে এই জায়গায় দাম একটু কম।
কম। মশলাগুলো কেমন লাগতেছে?
খুব ভালো লাগছে,
খুব ভালো লাগতেছে? সব মানে পছন্দ হয়েছে আপনার?
জি পছন্দ হয়েছে।
আচ্ছা, কতগুলো কিনলেন?
কিনছি আপনার দেড় কেজি জিরা, কিনছি দেড় কেজি জিরা কিনছি দেড় কেজি, আর ওই যে ইয়া কিনছি দুশো গ্রাম এ, শালা সাদা অলঙ্গ এলাচ
কত? সাদা এলাচ। জিরা কত?
জিরা ছশো টাকা কেজি।
ছয়শো দাম। ও, আপনি ভালোটা কিনেছেন আর কি, ছয়শো টাকারটা কিনেছেন।
জি আমি ভালো লাগে,
ঠিক আছে ভাই, কেমন লাগলো মানে মশলা?
খুব ভালো লাগে।
খুবই ভালো না? ঠিক আছে ভাই, ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? মশলা কিনতে এসেছেন, কোথা থেকে এসেছেন একটু বলবেন?
আমি আসছি বগুড়া থেকে।
বগুড়া থেকে আপনি এখানে এসেছেন মশলা কিনতে?
ঠিক মশলা কিনতে আসি না, আমি আসছিলাম ঘুরতে, চিন্তা করলাম
ও হ্যাঁ হ্যাঁ, সরি, মানে বাজার দেখতে আসছে, বাজারে যদি পাওয়া যায় কম হলে নিবেন। কেমন লাগছে?
এখনো যাচাই বাছাই শুরু করিনি। প্রথম দেখছি একটা দুইটা দোকান, তো ওখানে ভালো লাগা খারাপ লাগার কোনো রকম কোনো ইস্যু এখনো তৈরি হয় নাই। Let's see.
আচ্ছা ঠিক আছে, কেমন লাগছে আপনি একটু তাহলে দেখবেন। ঠিক আছে ভাই, দেখুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন সিফাত ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনার রকমারি মশলা ঘরে আবার চলে আসলাম অনেকদিন পর। আমি হলো দীর্ঘ প্রায় দেড় বছর পর আপনার এই দোকানে আবার চলে আসলাম।
দেড় বছর কোথায় ছিলেন ভাইয়া?
সিফাত ভাই, দুঃখের কথা কি, আমার দেড় বছর পরে এই চ্যানেলে আমি ভিডিও দিতে চলে এসেছি আপনার কাছে। মশলার দাম জানাবো। আমার সাবস্ক্রাইবার ভাই অনেকদিন তারা অপেক্ষা করতেছে কখন আমি ভিডিও দিব, তার জন্য প্রায় দেড় বছর পর আমি এই চ্যানেলে ভিডিও ছাড়তে যাচ্ছি। আমার খুব মানে ভালো লাগতেছে, সেই জন্য সেই জন্য আপনার দোকানে চলে এসেছি। ভাই কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
মশলার দাম কেমন একটু বলেন।
মশলার বাজার তো আপনার দেড় বছর আগে যে কত ছিল আমার তো সঠিক মনে নাই। জিরার বাজারে ধস নামছে, এক বছর আগে যে জিরা এগারোশো বিশ টাকা ছিল, ওই জিরা এখন পাঁচশো চল্লিশ টাকা। সাদা এলাচির বাজারে একটু বেশি, সর্বনিম্ন কোয়ালিটি চার হাজার ছয়শো, তার উপরে আছে চার হাজার সাতশো, চার হাজার আটশো, পাঁচ হাজার আছে।
বর্তমানে এই এলাচের দাম কত এখান থেকে শুরু?
এটা পাঁচ হাজার চারশো টাকা কেজি, তারপর জি পাঁচ হাজার চারশো, তারপরটা চার হাজার আটশো।
এটা পাঁচ হাজার চারশো, চার হাজার আটশো। এটা হলো ইন্ডিয়ান সবুজ দানা, এটাও ইন্ডিয়ান।
এটা চার হাজার ছয়শো গুয়েতামালা,
আর এটা একটু বৈতমালা, এটা পাঁচ হাজার,
এটা পাঁচ হাজার, এটা চার হাজার সাতশো, এটা পাঁচ হাজার ছয়শো,
চার হাজার সাতশো, পাঁচ হাজার ছয়শো। আর জিরা
ছয়শো পাঁচশো চল্লিশ টাকা পার কেজি।
পাঁচশো চল্লিশ টাকা জিরা পার কেজি, পাঁচশো চল্লিশ। আচ্ছা, এটা
এটা পাঁচশো চল্লিশ, এটা ছয়শো,
আর এটা হলো ছয়শো টাকা কেজি।
ছয়শো। আর এই বাটিরটাতে এটা নয়শো, দেখা
দেখি, এটা হলো নয়শো।
নয়শো। এটা অর্ডার করলে আমরা আনাই দিই।
অর্ডার করলে
একটু হাত দিয়ে দেখাই দেন, দানাগুলো দেখাই দেন, দানাগুলো একদম পরিপুষ্ট দানা,
একবারে পরিপুষ্ট দানা বন্ধুরা,
এক থেকে একশো পর্যন্ত গুনলে সব দানা একই সমান।
একই সমান পরিপুষ্ট দানা। আপনারা যদি নিতে চান অর্ডার দিলেই চলে আসবে, সিফাত ভাইকে অর্ডার দিবেন চলে আসবে ইনশাল্লাহ। আচ্ছা ভাই, গোলমরিচ, তারপরে কালো এলাচ, এগুলোর দাম কত একটু বলেন?
গোলমরিচ বারোশো পঞ্চাশ টাকা কেজি, লবঙ্গ তেরোশো পঞ্চাশ টাকা কেজি। এর থেকেও ভালো কোয়ালিটি যারা খাওয়ার জন্য নেবেন তাদের জন্য ভালো কোয়ালিটি আছে, কোয়ালিটি দেখে তারপরে দাম। কালো এলাচ আছে ছাব্বিশশো টাকা কেজি, সাতাশশো টাকা কেজি, এর থেকে ভালো কোয়ালিটি হয়।
এটা হলো সাতাশশো, এটা হলো ছাব্বিশশো।
এটা ছাব্বিশশো, যে এর থেকে ভালো কোয়ালিটি আছে।
এর থেকে ভালো কোয়ালিটি আপনাদের
দানা একদম বাছাইকৃত, একটু দেখাই দেন। বাসা বাড়িতে খাওয়ার জন্য এগুলো বেশি নেই কাস্টমারের,
বাসা বাড়িতে খাওয়ার জন্য বা কোনো বড় বড় অনুষ্ঠান, বিয়ে শাদী কোনো অনুষ্ঠানে যদি নিতে চান তাহলে একবারে পরিষ্কার এবং বড় বড় সুন্দর ফ্রেশ আপনারা দানা পাবেন।
এগুলো দানা একটাও মিস্টেক নাই।
এগুলো কত টাকা কেজি ভাই?
এটা এখন বর্তমান বাজার চৌত্রিশশো।
বর্তমান বাজার চৌত্রিশশো টাকা কেজি। এই হলো কালো এলাচ। দামটা
এছাড়াও আপনার দারুচিনির দাম কমছে, এই দারুচিনি ছিল পাঁচশো ষাট টাকা কেজি, এখন পাঁচশো টাকা কেজি। তাছাড়া আমাদের এখানে হিউজ পরিমাণে চলে বস, বসের দামও অনেক কমছে, পঞ্চাশ টাকা সহ কেজি নিলে আরো কম, চারশো টাকা কেজি।
বস, এটা হলো গুণ গুণগত মান।
জি, গুণগত মান হলো মশলার রক্তের যে ঘ্রাণ আছে এটা নির্মূল করে, মাংসের যে টেস্ট সেটা বসটা বাড়িয়ে দেয়, এক অন্য মাত্রায় নিয়ে যায় বস।
বর্তমানে কাজু বাদাম, তারপরে কাঠবাদামের দাম
কাজু বাদাম পাইকারি যদি নেন চোদ্দ হাজার দুইশো টাকা পট,
চোদ্দ হাজার দুইশো টাকা পট।
এই যে দশ কেজি।
ওয়াও,
আর যদি কেউ খুচরা নিতে চান আড়াইশো, হাফ কেজি, এক কেজি, একশো গ্রাম, পনেরোশো টাকা কেজি দরে রাখা যাবে, চোদ্দ হাজার দুইশো
একটু ওই পটের দাম কত? চোদ্দ হাজার দুইশো, মানে পাইকারি।
পাইকারি। আর খোলা নিলে পনেরোশো টাকা কেজি,
ওটা কি ছোট পট আছে না এক এক মাপেরই? এটা
একই মাপের।
হামিদ অ্যান্ড সন্স কাজু বাদাম। ঠিক আছে, অনেক ভালো লাগলো ভাই, এই হাসিটাই মারছে।
দিছি তো ভাই ছয় হাজার দুইশো, লাস্ট রাখা যাবে ছয় হাজার, এর নিচে ওটা পাঁচ হাজার চারশো। না না, ওই যে ওটা, ওটাও এখান থেকে দেখে কতটা মানে এক পাবে।
কি ধরনের ভিডিও দিলে আপনাদের সুবিধা হবে প্লিজ একটু কমেন্টে জানিয়ে দিবেন। আর আমার সঙ্গে কোনো ধরনের যোগাযোগ করতে চাইলে আপনারা কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারবো। এই পর্যন্তই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার প্রতি শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।